নাম সোনাই হোগা, Mahfuj Hasan. ওই জন্য আমরা একটা সময় স্ট্রাইক করি যে আমরা কোনো ক্লাসই করবো না। ড্যাফোডিলকে আমি এটার জন্য একটা thank you দিব স্পেশালি, because ওই সময় ইন্টারনেট হাতে পাওয়াটা একটা ব্লেসিং অনেস্টলি। মানে ইউনিভার্সিটিতে আসার পরে আমাদের টিচাররা আমাদের সাথে লাইক আ ফ্রেন্ড প্লাস বা সিনিয়র ভাই, as well as a teacher, as a guider.
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আমরা কি আপনার নাম, ব্যাচ এবং বর্তমানে কোথায় কর্মরত আছেন সে পরিচয়টা একটু জানতে পারি?
নাম সোনাই হোগা, Mahfuj Hasan. আমি ফার্স্ট ব্যাচের student, it's about two thousand one থেকে আমরা শুরু করেছি। সো ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট, আর আমি কর্মরত আছে হচ্ছে এসএইচবি এনার্জি, যেটা বাংলাদেশে পেট্রোম্যাক্স নামে পরিচিত। সো ওখানে আমি এইচআর শেয়ার সার্ভিস হেড হিসাবে আছি।
ভাইয়া, DIIT নিয়ে যেহেতু আপনি ফার্স্ট ব্যাচ থেকে আপনাদের অনেক কিছু আছে DIIT শুরুর থেকে জার্নিটা, তা আমি আপনাকে DIIT সম্পর্কে একটু জিজ্ঞাসা করতে চাচ্ছি যে DIIT তে কাটানো এমন কোনো একটি স্মৃতি আছে যা এখন আপনার মনে পড়লে হাসি চলে আসে?
মানে দুই হাজার এক আসলে একটা এমন একটা টাইম ছিল যে ইন্টারনেট জিনিসটা বুমিং করে তখন। সো অনেকের মানে এটা হচ্ছিল একটা কর্পোরেট টাইপের বা একটা সেন্ট্রাল জায়গাতে বড় পরিসরের একটা ফ্যাসিলিটিস, এই যে ডোমেস্টিক ফ্যাসিলিটিস আসলে এটা ছিল না, কারো বাসায় ইন্টারনেট এরকম বলে তেমন ছিল না। তো যখন আমরা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিলাম, চোখের সামনে পুরো দুনিয়াটা। ড্যাফোডিলকে আমি এটার জন্য একটা thank you দিব স্পেশালি, because ওই সময় ইন্টারনেট হাতে পাওয়াটা একটা ব্লেসিং অনেস্টলি। এন্ড আমাদের জন্য টোয়েন্টি ফোর আওয়ার ওই ল্যাবটা ওপেন ছিল। That means যতক্ষণ ক্লাস থাকবে, যতক্ষণ ইউনিভার্সিটি ওপেন থাকবে, ল্যাবটা হান্ড্রেড পার্সেন্ট ওপেন এবং উইথ ফুল ইন্টারনেট। এবং ড্যাফোডিল সেই সময়কার যে ইন্টারনেট ফ্যাসিলিটিস দিত, it's unparalleled actually সেই সময় ছিল আমরা মনে করি, because service হয় না যে বাফারিং হয়, ইন্টারনেট স্লো হয়, আসলে অনেস্টলি আমরা সে সময় এই জিনিসগুলো পেতাম না। তখনকার যুগে যতটুকুই ছিল টু জি বলি আর তখনকার আমলের ফোর জি, এটা আর কি, ওটা ওই সময়কার ম্যাক্সিমাম আউটপুট ছিল আসলে। এন্ড সারাদিন ইন্টারনেটের মধ্যে থাকা, নতুন দুনিয়ার সাথে অ্যালাইন করা, নিজেদেরকে পরিচয় দেওয়া, পরিচিত হওয়া, অনেস্টলি ড্যাফোডিলের এখানে বিশাল একটা কন্ট্রিবিউশন আছে।
Thank you ভাইয়া। আপনার কাছে আরেকটা জিনিস যে আপনি যদি আহ, আপনার কাছে DIIT শিক্ষার্থী হওয়ার মানেটা কি ছিল?
DIIT শিক্ষার্থী হওয়ার মানে অনেক টাফ কোশ্চেন। শিক্ষার্থী তো শিক্ষার্থী, বাট কিভাবে ড্যাফোডিল আসলে আমাদেরকে গ্রো করে, কিভাবে আমাদেরকে নার্চারিং করে, that was the question. সেটা কোশ্চেন হওয়া উচিত ছিল। হ্যাঁ, আনডাউটেডলি ড্যাফোডিল সেই সময় আমরা, আমি স্যালুট দিব আমাদের টিচারদেরকে সেই সময়কে। আমি স্পেশালি নাম বলবো কিছু, আমাদের মুস্তফা কামাল স্যার, শফিক স্যার, এই যে রোমেল স্যার, মাসুম ইকবাল স্যার, They are amazing actually. মানে আমি যদি বলি, সাকুরা ম্যাডাম ছিলেন আমাদের একজন, মানে টিচাররা এমন ভাবে আমাদের সাথে মিশছেন, আমরা ধরেন যে তখন স্টুডেন্ট লাইফ থেকে মাত্র কলেজ ইউনিভার্সিটি কলেজ শেষ করে আসছি, একটা সো কল বাউন্ডারির মধ্যে ছিলাম।
Iftekhar Ahmed Chowdhury.
আমাদেরকে গাইড দেওয়ার মতো করে যিনি থাকতেন আমাদেরকে সেভাবে ওনারা গাইড করছেন।
যে ডিআইটির এমন কোন একটি দিন আছে বা এমন কোন একটা ঘটনা আছে যেটা আপনি এখন মনে করলে আপনার হাসি চলে আসে?
একটা ছোট ঘটনা, আমরা একটা স্ট্রাইক করছিলাম, হ্যাঁ, একটা স্ট্রাইক করেছিলাম টিচারদের এগেনস্টে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আমরা একটা
আমাদের এই শাখাওয়াত স্যারই ছিলেন তখন, মানে with due respect to Shakhawat sir. তখন আমাদের, আমরা হয়তো বুঝে করছি না বুঝে করছি, বাট হয়তো স্যার আমাদের ভালোর জন্য করছেন, বাট তখন আমাদের ডিমান্ড আর স্যারদের ডিমান্ড ম্যাচ করতো না। আমরা হয়তো একরকম চাচ্ছি, স্যাররা একরকম চাচ্ছিল, সেটা ম্যাচ করতো না। তো ওই জন্য আমরা একটা সময় স্ট্রাইক করি যে আমরা কোনো ক্লাসই করবো না। পরে আমাদের তখনকার প্রিন্সিপাল মোস্তফা কামাল স্যার, উনি আমাদেরকে নিয়ে বসছেন, বসে আসলে সবকিছু মিনিমাইজ করছেন, সেটেল ডাউন করছেন। এখন মনে হয় যে আসলে ওই বাচ্চা মেয়েটা না করলেও হইতো।
লাস্ট হলো যে এখানে আজকে এতদিন পর এখানে ফিরে আসতে পেরে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। ওই যে রনি একটু আগে মনে হয় বলতেছিল যে দুই যুগ পার করে ফেলছি, খুব ভালো লাগতেছে। মানে অনেক নতুন মানুষজন দেখতেছি যে আসলে আমিও নতুন বয়সের হিসাবে। এখন ডিআইটিতে আসলে আমরা নতুন, আমরা তো আর পুরান না হিসাবে, কারণ অনেকদিন আসা হয় না নতুনের মতোই, বাট সবাইকে দেখে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you, thank you so much.